তার সার্ভিস টিচারদের টেট কোয়ালিফাই করতেই হবে বাধ্যতামূলকভাবে। তার সাপেক্ষে যে আইনগত পদক্ষেপ এবিপিটিএ এর পক্ষ থেকে শিক্ষকদের হয়ে নিচ্ছেন, এই মোহনদা, ধ্রুবদা সহ আলাউদ্দিন দা রয়েছেন, তারা যে পদক্ষেপ, আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য সমস্ত রকম প্রস্তুতি নিয়ে তারা এসছেন এবং তারা যে কথা বললেন যে এই লড়াই শুধুমাত্র এবিপিটিএ বা মোহনদা বা ধ্রুবদা বা আলাউদ্দিন দার নয়, এই লড়াই সমগ্র শিক্ষক কুলের, এই লড়াই শিক্ষার স্বার্থে। তার কারণ হচ্ছে, যদি এই শিক্ষকদের শিক্ষকতার জীবন সমাপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু রাজ্যে তথা দেশের যে PTR ratio, pupil teacher ratio, সেটা মেনটেন হবে না। যদি শিক্ষকরা যদি সার্ভিসেই না থাকতে পারেন, একটা বৃহৎ সংখ্যক শিক্ষক যদি টেট কোয়ালিফাই না করার জন্য তাদের সার্ভিস জীবনের পরিসমাপ্তি ঘটে, তাহলে কিন্তু এই পিটিআর রেশিও মেনটেন হবে না। আর এই শিক্ষকরা তাদের যোগ্যতা মানের ভিত্তিতেই, তারা কিন্তু সেই সময় যে যোগ্যতা মান ছিল, তার ভিত্তিতেই তারা সার্ভিসে এন্ট্রি করেছিলেন, তারপরে এতদিন ধরে সার্ভিস কন্টিনিউ করেছেন এবং সেখানে কোনো প্রকার তাদের বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ নেই যে তারা সঠিকভাবে পড়াতে পারছেন না বা শিক্ষক হিসেবে তারা পারফর্ম করতে পারছেন না, এরকম কোনো প্রকার অভিযোগ নেই। এতদ সত্ত্বেও তাদের বাধ্যতামূলকভাবে টেট পাস করতে হবে এবং সাবসিকুয়েন্ট আসা একটি আইনের সাপেক্ষে টেট পাস করাটা বাধ্যতামূলক হবে, এটা হওয়াটা উচিত নয়। ফলে সেই রায় পুনর্বিবেচিত হওয়া উচিত বলে এবিপিটিএ যেমন মনে করছে, সমস্ত শিক্ষক কুল মনে করছে, একাধিক সরকার মনে করছে। আশা করি যে এই তাদের যে মনোবাঞ্ছা সেটা পূর্ণ হবে এবং আইনগতভাবে তার যে যথেষ্ট ভিত্তি রয়েছে সেটা বলাই যায়।